দেখতে পাচ্ছেন কাজ চলতেছে ইমিগ্রেশন ভবন এখানে। এটা হচ্ছে আমাদের বিহার, রামগড় মহামুনি বুদ্ধ বিহার। এটা কনস্ট্রাকশনের কাজ চলতেছে এখন। এখানে রাস্তা অবস্থা একদম বাজে, একটু আগে বৃষ্টি হয়েছে তো, দেখতে পাচ্ছেন দুই পাশে পানি। যেদিন থেকে বৃষ্টি শুরু হয়েছিল ওই দিন থেকে প্রায় শরীরটা খারাপ। বৃষ্টির দিনে বাইকও বের করা হয় নাই, রাইডও করা হয় নাই, যার কারণে আপনাদের মাঝে নতুন ব্লগ নিয়ে আসতে পারলাম না। বাগানকোনা, এটা হচ্ছে আমাদের রামগড় কলেজ, রামগড় সরকারি কলেজ। সামনে হচ্ছে রামগড় মেমোরিয়াল হাসপাতাল। তার অবস্থা, আমাদের বাড়ির সামনে অবস্থা। একটু আগে বৃষ্টি পড়ছে। আজকে বাইকটাকে স্টার্ট দিলাম, প্রায় এক সপ্তাহ মতন হচ্ছে চালাইনি। আহ, যাওয়া যাক। দেখতে পাচ্ছেন বৃষ্টি ভিজা, বিকালবেলা বের হলাম। Hello everyone, welcome to my new blog M J Marma Vlogs. অনেকদিন পরে নতুন একটা ব্লগে বাসা থেকে বেরোচ্ছি। দেখতে পাচ্ছেন একটু আগে বৃষ্টি হচ্ছে, রাস্তার অবস্থা একদম বাজে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে আপনারা তো জানেন সারা দেশে এখন বৃষ্টি পড়তেছে। প্রায় এক সপ্তাহের মতন বাসায় বাইকটাকে রাখছি, বার করি নাই, আজকে বার করলাম, রাইড করতেছি। এতদিন শরীরও খারাপ ছিল, বাইক রাইডও করা হয় নাই, তাই ব্লগও ব্লগে আসা হয় না। আজকে ভাবলাম বের করি, ব্লগ করি। যাচ্ছি এখন, দেখি কোথায় যাওয়া যায়। ভালো লাগতেছে না। এতদিন কয়েক সপ্তাহ আমার জ্বর ছিল, শরীরটাও ভালো নেই। আজকে শরীরটা ভালো হয়েছে। দেন বৃষ্টিও আজকে সকাল থেকে পড়ে নাই, বাট বিকালে এখন পড়ছে একটু, তারপরে থামছে, তারপর আমি ও বের হয়ে গেলাম। যাচ্ছি এখন।
ওফ, দেখতে পাচ্ছেন কাজ চলতেছে ইমিগ্রেশন ভবন এখানে। এটা হচ্ছে আমাদের বিহার, রামগড় মহামুনি বুদ্ধ বিহার। এটা কনস্ট্রাকশনের কাজ চলতেছে এখন। এখানে রাস্তা অবস্থা একদম বাজে, একটু আগে বৃষ্টি হয়েছে তো, দেখতে পাচ্ছেন দুই পাশে পানি। রে রাস্তাঘাটের অবস্থা একদম বাজে একটা অবস্থা। ধীরে ধীরে একটু রাইড করি, অনেক দিন হয়েছে রাইড করি নাই, কারণ যখন যেদিন থেকে বৃষ্টি হচ্ছে তখন সেই দিন আমি বৃষ্টিতে ভিজছিলাম, যার কারণে আমার শরীরে সর্দি আর জ্বর লেগে গেছে। প্রায় আজকেই একটু জ্বরটা সারলো, ভালো লাগতেছে। তাই বৃষ্টিও আজকে পড়া বন্ধ হয়েছে, আবার হঠাৎ করে আবার বিকালের দিকে বৃষ্টি পড়ছে, বিকালে একটু বৃষ্টি পড়ছে। তো আমি সকাল থেকে ভাবছিলাম যদি বৃষ্টি না পড়ে তখন বাইক রাইডে বের হব, তো আপনাদের সাথে আড্ডা দেবো। চলে আসলাম এখন, ভালো লাগতেছে এখন, ফিলিং বেটার নাও। তো বাইক রাইড করতে ভালো লাগে। জোস বলতে বলতে চলে আসলাম আমাদের রামগড় বাজারে। এখানে হাই স্কুল, এটা হচ্ছে রামগড় সরকারি উচ্চ বিদ্যালয় হাই স্কুল, আর তার পাশে আছে আমাদের রামগড় বাজার। চলে আসলাম এখানে রামগড় বাজার। এখানে ও মাই গড, অবস্থা একদম খারাপ, একদম রাস্তার অবস্থা একদম খারাপ। বাজারের অবস্থা দেখতে পাচ্ছেন, বাজারের অবস্থা। সাইড প্লিজ ভাই, সাইড প্লিজ। আ সামনে তো বাস আসতেছে। আল্লাহ, রাস্তাঘাটে একদম অবস্থা, এই টমটমদের জন্য বাইক চালানো একদম অবস্থা খারাপ, একদম বাজে একটা অবস্থা। দেখতে পাচ্ছেন সামনে একটা গাড়ি, হ্যাঁ রে কি একটা অবস্থা, শান্তি মতো রাইডও করা যাচ্ছে না, পদে পদে গাড়ি আর গাড়ি, অবস্থা খারাপ। নেগ্রো নাইজেরিয়া, মাস্টারপাড়া নাইজেরিয়া সিনেমা হলে চলে আসলাম ইতিমধ্যে। হুম, বাইকের তেলও নেই, তেল মাত্র দুই দাগ আছে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের রামগড়ে মাস্টারপাড়া স্টেডিয়াম, এখানে মেলা চলতেছে ওইদিকে ভিতরে। আরো একটা ব্লগে দেখানোর চেষ্টা করব আপনাদের, বাণিজ্য মেলা ঘুরে দেখানোর চেষ্টা করব। আজকে জাস্ট একটু ঘুরতে বের হলাম, আপনাদের সাথে একটু আড্ডা দিই। যেদিন থেকে বৃষ্টি শুরু হয়েছিল ওই দিন থেকে প্রায় শরীরটা খারাপ, বৃষ্টির দিনে বাইকও বের করা হয় নাই, রাইডও করা হয় নাই, যার কারণে আপনাদের মাঝে নতুন ব্লগ নিয়ে আসতে পারলাম না। বাগান কোনা চলে আসলাম। এটা হচ্ছে আমাদের রামগড় কলেজ, রামগড় সরকারি কলেজ। সামনে হচ্ছে রামগড় মেমোরিয়াল হাসপাতাল। হ্যাঁ হ্যাঁ, ও জোস, ধীরে ধীরে রাইড করতেছি, ভালো লাগতেছে। এখানে এই দিক দিয়ে হচ্ছে হর্টিকালচার সেন্টার, আমাদের রামগড়ে হর্টিকালচার দেখতে পাচ্ছেন, হর্টিকালচার সেন্টার রামগড় খাগড়াছড়ি। এদিকে তারপর এখানে সামনে হলো ফায়ার সার্ভিস, এখানে ফায়ার ব্রিগেড, এটা fire service. Hmm border guard Bangladesh. দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে হেলিপ্যাড, এদিকে ভিতরে যেখানে সামনে এদিকে এখানে হচ্ছে হেলিকপ্টার নামে, যেমন ধরুন বর্ডার গার্ড বাংলাদেশে বিজিবি ওখানে মেজররা আসে, তখন হেলিকপ্টার করে আসে, ওনারা সেখানে ল্যান্ড করে। হেলিপ্যাড। কি খুঁজতেছে তারা, আবার কি খুঁজতেছে? ও মনে হয় ওয়েডিং এর জন্য অ্যারেঞ্জমেন্ট করার জন্য কি খুঁজতেছে কে জানে। বিয়ের অনুষ্ঠানে সাজার জন্য খুঁজতেছে মনে হয়। এখানে জিপ গেছে, ও নষ্ট হয়ে গেছে মনে হয়, চাকা চাকা নষ্ট হয়ে গেছে, ঠিক করতেছে।